মুক্তির আশায় জীবিত অবস্থায় নিজে দাঁড়িয়ে থেকে নিজের শ্রাদ্ধ করলেন এক ব্যক্তি। অন্যান্য শ্রাদ্ধের মতো জীবিত শ্রাদ্ধ সনাতন পরম্পরায় একটি শাস্ত্রীয় বিধান। লিঙ্গ পুরাণে এ সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। লিঙ্গ পুরাণে বলছে, এই জীবিত শ্রাদ্ধের কথা সর্বপ্রথম ভগবান ব্রহ্মা, মনু, বশিষ্ঠ ও ভৃগু ও ভার্গবের কাছে বলেছিলেন। মানুষের বৃদ্ধাবস্থায় বনে, পর্বতে, নদী তীরে বা দেব মন্দিরে জীবিত শ্রাদ্ধের অনুষ্ঠান করবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য জ্ঞানী হন অথবা অজ্ঞানী হন, কর্তব্য কর্ম করুন অথবা না করুন, তারা ক্ষত্রিয় হন অথবা অক্ষত্রিয় হন, এই জীবিত শ্রাদ্ধের প্রভাবেই যোগীর মতো জীব মুক্তি লাভ করবেন, তাতে কোনো সন্দেহ নেই।
আমার
মানে পারলৌকিক শান্তি কামনার জন্য আপনি চাইছেন?
হ্যাঁ, এইটুকু যে আমি পাঁচজনকে ভালোবাসা নিয়ে আমি যেতে চাই।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি আর্মিতে চাকরি করতাম।
এখন রিটায়ার্ড পারসন?
হ্যাঁ, রিটায়ার পারসন।
আচ্ছা, তো আপনার একটা মানে কঠিন সিদ্ধান্ত, এরকম সচরাচর দেখা যায় না। আপনি মানসিকভাবে প্রস্তুত তো?
হ্যাঁ, আমার এটা ইচ্ছা মতো আমি করে দেবো।
ধন্যবাদ।